এ দল লোক আছে তারা তাদের মসজিদের সাথে তাদের অন্তরটাকে সব সময় সংযুক্ত রাখে ওয়া রাজুলুন ক্বামুহু বিল মাসাজিদ এক দল লোক তাদের অন্তরটা সব সময় মসজিদের সাথে লাগা থাকে এবং এরা আল্লাহ তাআলার কাছে ভি নি আইপি কিয়ামতের আল্লাহ সুবহান এদেরকে তার শের অথবা তার ছায়ায় আসলে প্রদান করবেন কারণ এরা আল্লাহ সুবহান কাছে ভি এদের কোনো কষ্ট হবে না হবে এটা আল্লাহ এই দুনিয়াও সহ্য করেন না আখেরাতও না নামাজের একটা স্কেলিটন আছে এর একটা বাহ্যিক অবয়ব আছে রাসূলুল্লাহ বলেছেন সল্লু কামা রাআইতু ওয়া তোমরা আমাকে যেমনি নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো এখন আমরা কেবল এটার কি নিছি বাহ্যিক দিকটা নিয়ে এটা স্কেলিটন স্কেলিটন মানে কি একটা অবয়ব কোন কঙ্কাল নিয়ে আছে মানে কঙ্কাল না কিন্তু কঙ্কালের মধ্যে কি আছে এটা রুহ আছে না শুধু কঙ্কাল দিয়ে তো কোনো কাজ হবে না

তাদের নামাজের মধ্যে ছয়টা জিনিস মেসেজ থাকে এর মধ্যে একটা জিনিস হচ্ছে যে তারা নামাজে যখন দাঁড়ায় তখন তারা অবশ ফিল করে না রত নাই নামাজের মধ্যে প্রাণ নাই এবং ইউরাউনা নাসার মানুষকে দেখাতে চায় ولا যকুরুনাল্লাহ ইন্ন কালিল নামাজে তারা আল্লাহ জিকির করে না খুব কম করে वेरीレア তারা আল্লাহ সুবহানাহু জিকির করে নামাজে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাদের সর্বপ্রথম অংশ করে নামাজে দাঁড়ায় না

একটা এরকম অহারে একটা দেহ দিতে চান নামাজের কেবল একটা দেহ দিতে চান নাকি যে প্রাণ কোই আপনারা এবং আমরা দৈনন্দিন যে ইবাদত করি করি আল্লাহর জন্য এই চারটি ইবাদত আমরা মৌলিকভাবে করি একটা হলো নামাজ কোরআন তরকত যিকির এবং দোয়া এর বাইরে কিছু নেই কিন্তু সবগুলো নামাজের মধ্যে আছে সালাতের মধ্যে সালাত আছে দোয়া আছে কোরআন তরকত আছে যিকির আছে এর যে ultimate কি ইবাদত হতে পারে কিন্তু এর এর স্ক্যালিখানে মতে কি আমাকে তেমনি ভাবে দেখেছ নামাজ প্রতিভাবে পড়ো কেবল আমরা শরীরটা নিয়েছি কেবল ফিখি কিছু নিয়েছি এর বাড়িতে আমরা নামাজ কেমন পড়তেন পড়তেন সেই জায়গাতে আমরা একেবারেই গ্রহণ করি না